আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন 3.2 ভোল্ট 100 এম্পিয়ার আইপিএস, ইউপিএস এবং সোলারের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে যে সেলগুলো, আসলে এগুলো হচ্ছে রিকন্ডিশন, কিন্তু কন্ডিশন অনেক মোটামুটি ভালো। 100 এম্পিয়ারের জায়গায় আপনারা 80 এম্পিয়ার করে পেয়ে যাবেন। তো আমাদের কাছে আর অল্প কিছু আছে, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর কেউ যদি 12 ভোল্ট প্যাক তৈরি করে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা 12 ভোল্ট প্যাক আপনাদেরকে তৈরি করে দেব। তো আমাদের সামনে যে সেলগুলো দেখতে পাচ্ছেন, এই সেলগুলো আপনারা নিতে পারবেন 2250 টাকা, অর্থাৎ 2250 টাকা। আর এটা দিয়ে যদি আপনার 12 ভোল্ট প্যাক তৈরি করেন তাহলে বিএমএস সহ আপনাদের দাম আসবে 10,500 টাকা, অর্থাৎ 12 volt 100 ampere lithium phosphate battery BMS সহ কমপ্লিট পেয়ে যাবেন 10,500 টাকা। আর কেউ সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চান তাহলে দিতে হবে 2250 টাকা। দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওগুলি, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা জানেন যে আমার ভিডিও তো প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয় এবং সেখান থেকে আপনারা প্রচুর আমাকে সাড়া দিচ্ছেন এবং আমি সাড়া পাচ্ছি। আপনাদের সহযোগিতা অব্যাহত রাখবেন, আমিও আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আপনাদেরকে সহযোগিতা করার জন্য কিন্তু আমি সবচেয়ে কম দামে আপনাদেরকে ব্যাটারিগুলো দেওয়ার চেষ্টা করি। যদিও ব্যাটারিগুলো রিকন্ডিশন, কিন্তু কন্ডিশন মোটামুটি ভালো। আপনারা আইপিএস, ইউপিএস, সোলারের জন্য যদি লাগান তাহলে 10 থেকে 15 বছর চালাতে পারবেন। এক ব্যাটারি দিয়ে আপনাদের চলবে 10 থেকে 15 বছর আইপিএস, ইউপিএস, সোলার। এখানে দেখতে পাচ্ছেন 8 পিস ব্যাটারি সেল রয়েছে। এই 8 পিস ব্যাটারি সেল দিয়ে যদি আপনারা 12 ভোল্ট 200 এম্পিয়ার একটা প্যাক তৈরি করেন তাহলে কিন্তু লাইফ সাইকেল পাবেন অনেক এবং দীর্ঘদিন লাস্টিং করবে। এবং এই 12 ভোল্ট 200 এম্পিয়ার ব্যাটারি প্যাক যদি আপনারা নিতে চান তাহলে এখানে আমরা একটা জেকে স্মার্ট বিএমএস আপনাদেরকে দেব। এই স্মার্ট বিএমএস সহ আমাদের কাছে নিতে পারবেন মাত্র 2250 টাকা, অর্থাৎ জেকে স্মার্ট বিএমএস দিয়ে আমাদের কাছে পাবেন 22,500 টাকা, 2250 না 22,500 টাকা। অর্থাৎ 12 volt 200 ampere battery pack JK smart BMS সহ এর সাথে একটা ডিসপ্লে পাবেন এবং আমরা এরকম একটা বক্স আপনাকে পাঠিয়ে দেব। বক্স সহ বিএমএস সহ ডিসপ্লে সহ মোট আপনাদের দাম আসবে 22,500 টাকা। দর্শক মণ্ডলী, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই 12 ভোল্ট 200 এম্পিয়ার প্যাকটা নেওয়ার জন্য অর্ডার করতে হলে আপনাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, অর্থাৎ 500 বা 1000 টাকা পাঠাতে হবে। আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো, আপনি হাতে পেয়ে এরপরে বাকি টাকা পরিশোধ করবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।